পুরাতন প্রেম ঢেকে যায় নবমায়া জালে। তপ্ত স্মৃতিময় শূন্য দুপুর, পুরনো প্রেমে পুরনো দূষণের সুর। নরম পলি পড়ে হয় প্যাঁচ প্যাচে কাদা। ঢাকা দেয়া তামাটে অনুভবের ঘাস, গভীর গাজনে স্মৃতির প্রতিগন্ধময় জৈব সার। পুরনো রাস্তা টানে না আর, বিস্ময়ে দেখি পুরনো স্মৃতিরা সব খয়েরি রঙের ঝরে পড়া পাতার অহংকার। কিন্তু সব খুইয়ে যাবার তীব্র যন্ত্রণা একটা সাজোয়া ট্যাঙ্ক হয়ে দিনরাত্রি হৃৎপিণ্ড পিষে যায়। অলক্ষ্যে কেবল ধুকে চলা, নক্ষত্রের সাথে রোজ খসে যাওয়া কেউ দেখে না।